নমস্কার বন্ধুরা, moumita pravas চ্যানেলের পক্ষ থেকে জানাই সকলকে আমার আন্তরিক অভিনন্দন। তো বন্ধুরা, আজকে যে জিনিসটা নিয়ে এসেছি সেটা হলো ইলেকট্রিক্যাল আইটেম বা ইলেকট্রিক্যাল ইকুইপমেন্টের যে আইটেম, সেই আইটেমের মার্কেট। এই মার্কেটের নাম হলো Wellington ইলেকট্রিক্যাল মার্কেট। আপনি ইলেকট্রিকের যাবতীয় item, parts, motor, coil, electric পাখার যে মোটর, সেগুলো যাবতীয় জিনিসপত্র এখানে খুচরো পাইকারি দামে পেয়ে যাবেন। এবার বলি এই মার্কেটে কি করে যাবেন। এই মার্কেট অবস্থিত বিপ্লবী অনুকূলচন্দ্র স্ট্রিটে। এরই পাশে রয়েছে ধর্মতলা স্ট্রিট, হসপিটাল স্ট্রিট। সাধারণত এটা হেদুয়া পার্কের সামনে অবস্থিত। এই প্রসঙ্গে একটা কথা বলি, প্রতি বছর শীতে অর্থাৎ নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই হেদুয়া পার্কের সামনে ভুটিয়া মার্কেট বসে। ভুটিয়া মার্কেটের বিশেষত্ব হলো হিমাচল প্রদেশ, ভুটান, আসাম, সিকিম থেকে ভুটিয়ারা শীতের পোশাকের পসরা নিয়ে বসে এই মার্কেটে। এর ভিডিও আমি চ্যানেলে আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই মার্কেটে আসতে গেলে আপনাকে Wellington এর যে ফোর পয়েন্ট ক্রসিং রয়েছে, সেই ক্রসিং থেকে হিন্দ সিনেমার যে ক্রসিং সেদিকে আসতে হবে। সেদিকে এসেই বাঁদিকে দেখবেন হিন্দ সিনেমা বা Wellington এর মাঝখানে যে রাস্তা আছে, সেই রাস্তা দিয়ে যদি ঢোকেন তবে বিপ্লবী অনুকূলচন্দ্র স্ট্রিট পেয়ে যাবেন। অথবা আপনি গণেশচন্দ্র এভিনিউ অথবা সেন্ট্রাল এভিনিউর যে ক্রসিং, সেই ক্রসিং থেকে এ যে কলকাতার চাঁদনি চকের ইমল রয়েছে, সেই ইমল ও সেন্ট্রাল এভিনিউর মাঝে যে রাস্তা রয়েছে সেই রাস্তাই হচ্ছে বিপ্লবী অনুকূলচন্দ্র স্ট্রিট। ঠিক এলআইসি অফিসের পাশে যে রাস্তা রয়েছে সেটাই হচ্ছে বিপ্লবী অনুকূলচন্দ্র স্ট্রিট। অনুকূলচন্দ্র স্ট্রিটে ঢুকেই দেখবেন রাস্তার দুপাশে বিভিন্ন ধরনের ইলেকট্রিক্যাল আইটেমের দোকান রয়েছে। এখানে পুরনো জিনিসপত্র যেমন পাওয়া যায়, তেমন পুরনো জিনিসপত্র রিপেয়ারিংও করা হয়। সাথে এখানে কিন্তু নতুন জিনিসপত্র বিক্রি হয়। এখানে বিভিন্ন ধরনের রিপেয়ারিং এর দোকান রয়েছে, যেমন টিভি, ফ্রিজ, মোটর, পাম্প, পাখা, ওভেন, মাইক্রো ওভেন ইত্যাদি ইত্যাদি জিনিস রয়েছে। এই সবের দোকান কিন্তু এই রাস্তার দুপাশে রয়েছে। এছাড়াও এখানে ইলেকট্রিক সুইচ, মিটার, পাখা, এসি এর স্পেয়ার পার্টস ও কিনতে পাওয়া যায়।
এই মার্কেটের নাম Wellington মার্কেট বলে লোকে জানে। এছাড়াও যদি কেউ ইলেকট্রিকের পার্টসের ব্যবসা করতে চান বা টিভি, ফ্রিজ, মোটর, ওভেন এগুলোর ব্যবসা করতে চান, তাহলে এখান থেকেই পাইকারি দামে নিয়ে গিয়ে আপনি আপনার এলাকায় খুচরো বিক্রি করতে পারেন। তো চলো বন্ধুরা, এবার দেখে নেওয়া যাক কী কী জিনিস এই মার্কেটে পাওয়া যায়। তোমরা দেখতে পাচ্ছ রাস্তার দুপাশে সারি সারি দোকান রয়েছে। এখানে কিন্তু লাইট, তার আর ইলেকট্রিক্যাল যে তার সেগুলো খুব কম দামে কিন্তু পাওয়া যায় এখানে। এখান থেকে তার কেজি হিসেবে বিক্রি হয়, আর তারের কেজি দুশো টাকা করে, এরকমই দাম একটা। দেখতে পাচ্ছ সব তার এখানে ঝুলিয়ে রেখা রাখা হয়েছে, সব বিক্রি হচ্ছে। বিক্রি হচ্ছে লাইট, বিক্রি হচ্ছে লাইট, বক্স, হ্যালোজিন, মানে যাবতীয় জিনিসপত্র। তোমরা দেখতেই পাচ্ছ যে সারি সারি দোকানে এ দুপাশে, রাস্তার দুপাশে দোকান, সেখানে লাইট বিক্রি হচ্ছে, বক্স বিক্রি হচ্ছে, নানা রকমের লাইট এখানে বিক্রি হচ্ছে। আর যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো কিন্তু একেবারেই যে হোলসেল প্রাইস, সেই হোলসেল প্রাইসে কিন্তু বিক্রি হচ্ছে। এই যে হলো একটা মন্দির, এই মন্দিরটা হচ্ছে অনুকূল যে চন্দ্র রোড, সেই রোডের উপর অবস্থিত। আর এর চারিদিক থেকে কিন্তু দোকান তোমরা দেখতে পাবে। দেখতে পাচ্ছি যে মোটর, বিভিন্ন ধরনের মোটরের দোকান এখানে। এখানে দেখবেন যে আসলে যে যে মোটরের যে কয়েলগুলো সেগুলো খারাপ হয়ে গেলে সেগুলো বাঁধানো, সেগুলো বাঁধানো হচ্ছে। এখানে রয়েছে কলকাতা গার্লস হাই স্কুল। এই কলকাতা গার্লস হাই স্কুলের অপোজিট সাইডে এখানেও কিন্তু বস্তা বস্তা ভর্তি তার দেখতে পাচ্ছ তোমরা বিক্রি হচ্ছে। আর মানুষ প্রায় কয়েক হাজার মানুষ কিন্তু প্রতিদিন এখানে আসে, এখান থেকে মাল কিনে নিয়ে যায় ব্যবসা করার জন্য। তো বলবো তোমাদের যদি কখনো দরকার হয়ে পড়ে থাকে যে বাড়ির কোনো জিনিস, ইলেকট্রিক্যাল জিনিস খারাপ হয়ে থাকে, তাহলে তোমরা অবশ্যই এই মার্কেটে চলে আসতে পারো, এখান থেকে সারাই করতে করে নিতে পারো। খুব কমই দামে কিন্তু এখানে এই জিনিসগুলো মেরামত করা হয়ে থাকে। অন্য অন্য মার্কেট বা অন্য অন্য লোকাল যে মার্কেট তার থেকে খুব কম দামে কিন্তু এখানে আপনি আপনার প্রয়োজনীয় ইলেকট্রিক্যাল যে পার্টস, যে ইলেকট্রিক্যাল জিনিসগুলো এখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো থাকবেন।